লতি চিংড়ি বাঙালির একটা ইমোশন, আর বৃষ্টির দিনে এরকম একটা খাবার হলে কেমন হয় বলেন তো? অনেক বেশি মজা লাগে আমার কাছে। ইলিশ মাছ আর লতি দিয়ে আমার কাছে বেস্ট কম্বিনেশন মনে হয়। তো আজকে আমি যেভাবে রান্না করি লতি আর ইলিশ মাছ, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আমি জানি না কে কীভাবে রান্না করে, তবে ইলিশ মাছে মশলা না দিলে আমার ভালো লাগে না। অনেকে মশলা ছাড়া রান্না করে, তবে ওটা কেন যেন আমার কাছে পছন্দ হয় না। তো এই যে একটা ডিমওয়ালা ইলিশ ফ্রিজ থেকে বের করে নিয়েছি, তারপর কেটে নিয়েছি। এখন ম্যারিনেট করে রাখবো হলুদ লবণ এটা দিয়ে সুন্দর করে ম্যারিনেট করবো। ডিমওয়ালা আমার মনে হচ্ছিল আমি একটু ফ্রাই করে খাই, বাট আমি হচ্ছে কচু দিয়ে রান্না করে ফেলেছি, মানে কচুর লতি দিয়ে। তো এটাকে আমি ম্যারিনেট করে রাখবো ফার্স্টে এভাবে হচ্ছে হলুদ আর লবণ দিয়ে। আমার কাছে এইরকম রান্না করলেই বেশি ভালো লাগে খেতে। তো তারপরে হচ্ছে একটা প্যান নিয়ে নিলাম, প্যানে বেশ খানিকটা তেল দিয়ে দিলাম, এই ধরেন 2 টেবিল চামচের থেকে একটু বেশি। তারপরে খুব সামান্য পেঁয়াজ দিলাম। আমি মশলা ইউজ করি বাট সামান্য পরিমাণে, তবে অনেকেই মশলা ইউজ করে না। তো আমার কাছে ইলিশ মাছটা মশলা একটু দিলেই বেশি ভালো লাগে মনে হয়। তো আমি সামান্য পরিমাণে আদা রসুন আর হচ্ছে জিরা পেস্ট দিয়ে দিলাম। এখন একটু লবণ হলুদ দিয়ে দিচ্ছি, তারপরে হচ্ছে মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। তারপরে এটাকে নেড়ে ভালো করে কষিয়ে নিব। মশলা কষানোটা খুবই জরুরি এবং মশলা কষালে যেটা হয় আপনার তরকারির স্বাদটা অনেক বেশি বেড়ে যায়। এখন হচ্ছে আমি লবণ দিয়ে আর একটু কষিয়ে নিলাম। 4-5 মিনিটের মতো মশলাটা কষায় যখন তেলটা বের হয়ে আসে ঠিক সেই পর্যায়ে হচ্ছে আমি কচুর লতিগুলো দিয়ে দিব। আর এটাতে পানির পরিমাণটা একটু বুঝে শুনে দিতে হয়, নাহলে কিন্তু একদম কচুর যে লতিগুলো ওগুলো না থেতলে যায়। তো সেজন্য পানির পরিমাণটা একটু ঠিকঠাক বুঝে শুনে দিতে হয়। তো 5-7 মিনিটের মতো হচ্ছে আমি এই কচুর লতিগুলাকে এভাবে তেলে আর মশলায় ফ্রাই করে নিলাম ভালোভাবে, যাতে এটার মধ্যে মশলা লবণ খুব ভালোভাবে যায়। তো এখন আমার হচ্ছে ইয়া করা হয়ে গেছে, কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি গরম পানি অ্যাড করে দিব। এখানে আমি হাফ কাপের মতো গরম পানি দিয়েছি, যাতে মাছ দিলে মাছটা সিদ্ধ হয় এবং প্রপারলি হচ্ছে কচুর লতিগুলাও সিদ্ধ হয়ে যায়। কচুর লতি আমার ভীষণ ফেভারেট, বাট সবসময় খাওয়া হয় না, মাঝে মাঝে খাওয়া হয়। কারণ হচ্ছে এটা কোটা বাছা করতে আমার কাছে খুব ঝামেলা মনে হয়। তো পানি দিয়ে দিলাম। এখন যেটা করবো, এই লতিগুলার সাথে পানি মশলা টশলা ভালো করে মেশানো হয়ে গেলে এটাকে আমি লতিগুলাকে আমি পাশে সরাই রাখবো। পাশে সরাই রাখার পরে হচ্ছে এটার মধ্যে যে আমি ইলিশ মাছগুলো ম্যারিনেট করে রেখেছিলাম ওগুলা দিয়ে দিব। এভাবে রান্না করে খাবেন, এত বেশি মজা হয়, আমার অনেক ভালো লাগে। আর বৃষ্টির দিনে ইলিশ মাছ ভাজা, ইলিশ মাছের তরকারি খুব বেশি ভালো লাগে। তো দিয়ে দিলাম। দেওয়ার পরে হচ্ছে আমি একটু উল্টায় পাল্টায় দিব হালকা হাতে, যেহেতু মাছগুলো নরম, হালকা হাতে হচ্ছে আমি মাছগুলোকে একটু উল্টায় পাল্টায় দিব।
এই রান্নাটা আসলে একটা বেসিক রান্না, তবে কিছু মশলা বা কতটুকু মশলা দিলে টেস্টি হবে বা কতটুকু পানি দিলে লতিটা হচ্ছে সিদ্ধ হবে সেটা আমরা অনেকেই বুঝি না, যার জন্য হচ্ছে আমি মনে করলাম যে রেসিপিটা তাহলে শেয়ার করি। কারণ আমি অনেক বছর ধরে রান্না করতেছি আর এই রান্নাটা আসলে আমার অনেক ফেভারেট। তো মানে এই খাবারটাও আমার অনেক ফেভারেট। এটা দিয়ে মনে হয় 2-3 প্লেট ভাত খাওয়া যায়। ইলিশ মাছ তো সবারই প্রিয়, তো এটা বিভিন্ন ওয়েতে রান্না করা যায়, বিভিন্ন সবজি দিয়ে রান্না করা যায়, নর্মালিও খাওয়া যায়। তো আমার কাছে এই কচুর লতি, কচুর ছড়া এগুলো দিয়ে খেতে বেশি মজা লাগে। দেখতে পাচ্ছেন আমার তরকারিটা হয়ে গেছে। অনেকে আছে যে এরকম ঝোল ঝোল রাখে, আবার অনেকে হচ্ছে যে শুকায় ফেলে। আমার শুকানোটাই বেশি পছন্দ। তো আমার তরকারিটা রেডি হয়ে গেছে। এখন আমি গরম গরম ভাতের সাথে এটা খাবো। মানে আমি কথাও বলতে পারতেছি না, আমার জিভে জল চলে আসছে, মনে হচ্ছে এখনই এক টুকরো খেয়ে ফেলি। তো এই ছিল আজকের রেসিপি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। দেখা হবে, মানে কথা হবে পরবর্তী রেসিপিতে।